হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস 5 এর RayMartin প্রশ্ন বিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য পরিবেশের যেটা 2 নম্বর সেট দেওয়া হয়েছে সেটার আমরা সমস্ত প্রশ্নের সঠিক আনসারগুলো পরপর দেখে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে ক্লাসটি হয়ে গেছে সেটা তোমরা অবশ্যই ক্লাস 5 এর প্রশ্ন বিচিত্রার প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। দেখো আমাদের 2 নম্বর স্কুল অর্থাৎ বালিবঙ্গ শিশু বালিকা বিদ্যালয়, এই স্কুলে আমাদের প্রথম প্রশ্ন, সূর্যগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝে কি থাকে? আনসার হবে চাঁদ থাকে। চন্দ্রগ্রহণ কয় প্রকার ও কি কি? চন্দ্রগ্রহণ 2 প্রকারের হয়। আমি তোমাদের দেখাচ্ছি RayMartin এর, দেখো 315 পাতায় আনসার দেওয়া হয়েছে। চন্দ্রগ্রহণ দেখো, চন্দ্রগ্রহণ হচ্ছে 2 প্রকার, একটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আর একটা হচ্ছে কিছুটা মানে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে? আনসার হচ্ছে ডাইনোসর। তাহলে তোমরা এখানে দেখো এটার আনসার তোমরা লিখবে ডাইনোসর, কেমন? এরপরে সুনামির ফলে আমাদের কোন রাজ্যে বেশি ক্ষতি হয়েছিল? তামিলনাড়ুতে বেশি ক্ষতি হয়েছিল। আমি এইদিকেই লিখছি, তামিলনাড়ুতে বেশি ক্ষতি হয়েছিল। পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম লেখো যেখানে হড়পা বান হয়েছে। দেখো পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গে হয়েছে এবং পুরুলিয়া, তাহলে আমি এখানে পুরুলিয়া লিখছি, পুরুলিয়া, এবং তার সঙ্গে তোমরা লিখবে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে। কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল? চীন দেশে, তাহলে তোমরা লিখবে চীন দেশে। একসঙ্গে কতজন লোক পালকি বইতো? 4 জন লোক, তাহলে তোমরা লিখবে 4 জন। নেক্সট, কোন পাখির পালক দেখতে সুন্দর? আনসার হচ্ছে হুইয়া পাখি, তাহলে হুইয়া লিখবে। এরপরে একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো, ভুটানের ঝালং, তাই না? জলবিদ্যুৎ কেন্দ্র, তাহলে এখানে তোমরা লিখবে ভুটানের ঝালং। নেক্সট কোশ্চেন, একটি প্রচলিত এবং একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। প্রচলিত শক্তির উৎস মানে যেগুলোর ব্যবহার সম্পর্কে আমরা জানি, তাই না? যেগুলোর আমরা ব্যবহার জানি, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, যেগুলো প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, তাহলে এগুলো হচ্ছে প্রচলিত শক্তি। আর অপ্রচলিত শক্তির উৎস মানে যেগুলোর ব্যবহার সম্পর্কে মানুষ অতটা সচেতন নয় বা এখন সেরকম ভাবে প্রচলিত নয়। কোনগুলো? যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, এগুলো হচ্ছে অপ্রচলিত শক্তি। এরপরে দেখো সমুদ্র তীরবর্তী বাড়িগুলির উচ্চতা কেমন হওয়া উচিত? আনসার লিখবে একতলা, অর্থাৎ তোমরা লিখবে 3 মিটার। এরপরে নেক্সট দেখো দুইয়ের দাগের এমসিকিউ গুলো আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন, লোকালয়ের মাঝেই যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলোকে বলা হয় সমাজভিত্তিক বন। কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য, তাই না? নেক্সট, সূর্যের আলো দিয়ে তৈরি হয় বিদ্যুৎ, সৌরবিদ্যুৎ তৈরি হয়। টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। পৃথিবীর চারিদিকে একবার ঘুরতে চাঁদের কত সময় লাগে? আনসার হচ্ছে দেখো 29.5 দিন। সুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে দেখো বৃহস্পতি গ্রহে। লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার, এটা হচ্ছে 14 বছর বয়স পর্যন্ত, তাই না? অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা। এরপরে নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। দেখো শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। ড্যাশ তিথিতে চন্দ্রগ্রহণ হয়, এখানে আনসার হবে পূর্ণিমা। আমি ডান দিকে লিখে দিচ্ছি পূর্ণিমা। গৌণ জোয়ারের কত ঘন্টা কত মিনিট পরে মুখ্য জোয়ার হয়? 12 ঘন্টা 26 মিনিট পর মুখ্য জোয়ার হয়। সূর্য থেকে আগত কোন রশ্মি চোখের পক্ষে ক্ষতিকর? আল্ট্রাভায়োলেট রে, মানে অতি বেগুনি রশ্মি, তাই না? অতি বেগুনি রশ্মি, আল্ট্রাভায়োলেট রে এটাকে বলা হয়, বা একদম শর্ট করে ইউভি রশ্মি বলা হয়। সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম? সবথেকে কাছের নক্ষত্র হচ্ছে সূর্য, আর তারপরে 2 নম্বরে যেটা আছে আমাদের পৃথিবীর কাছাকাছি সেটা হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। তাহলে তোমরা এখানে লিখবে প্রক্সিমা সেন্টাউরি। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চালু হয় কত সালের? দেখো এপ্রিল মাস বলে দেওয়া হয়েছে। টেক্সট বইয়ের মধ্যে 152 পাতায় দেওয়া হয়েছে যে 1853 সালে 16 এপ্রিল আমাদের দেশে প্রথম ট্রেনটা চালু হয়েছিল, তাই না? আমাদের দেশে। কিন্তু পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয়, দেখো হাওড়া থেকে হুগলি, এটা পশ্চিমবঙ্গের মধ্যে ট্রেন চালু হয়েছিল 1854 সালে 15ই আগস্ট। এবার আমাদের যদি এই প্রশ্নটা কারেক্ট করতে হয়, দেখো এত সালের এপ্রিল হয়, আমাকে এপ্রিলটা কেটে আগস্ট করতে হবে, তাহলে 1853 সালের এখানে 15ই আগস্ট আমরা বসাতে পারবো। বা আমাদের যদি এটাকে রাখতে হয়, মানে এপ্রিলটা যদি রাখতে হয়, তাহলে পশ্চিমবঙ্গটাকে কেটে আমাদের দেশে করতে হবে। তাহলে আমি যদি এটাকে কেটে দিই, আমাদের দেশে লিখি, তাহলে তোমরা কি লিখবে? তোমরা লিখবে 1853 সালের লিখবে, আর এদিকে লিখবে কত? 16 এপ্রিল। কেমন? এটা হচ্ছে আমাদের দেশের। আর পশ্চিমবঙ্গ যদি রাখতে চাও তাহলে পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চালু হয় তখন তোমরা লিখবে এই কথাটা, কেমন? 1854 সালের, আর এখানে হবে 15ই আগস্ট। নেক্সট কোশ্চেন দেখো, ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত। এখানে আইএসআই মার্ক দেওয়া আছে, এরকম হেলমেট পরা উচিত। এরপরে নেক্সট দেখো, ভুটভুটিতে কি লাগানো থাকে? ডিজেল ইঞ্জিন লাগানো থাকে। তাহলে এখানে তোমরা লিখবে ডিজেল ইঞ্জিন।
নেক্সট কোশ্চেন দেখো, ড্যাশ বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত, জেব্রা ক্রসিং বলা হয়, তাই না? Zebra crossing. Next question, চিলনি হলো এক প্রকার কি? এক ধরনের এটা গাছ। নেক্সট, বনভূমি কমে যাচ্ছে তাই পশুরা কোথায় চলে আসছে? মানুষের যেটা জনবসতি বা লোকালয়ে চলে আসছে, তাহলে লোকালয়ে। নেক্সট দেখো, এখানে আমরা চারের দাগে প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন বলছে গন্ডার ও হাতিকে মানুষ হত্যা করে কেন? গন্ডারকে হত্যা করা হয় তার মূল্যবান খড়গের জন্য এবং হাতিকে মারা হয় তার লম্বা দুটো মূল্যবান দাঁতের জন্য। এরপরে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কয়লা পাওয়া যায়? দেখো জেলার নাম বলেছে, তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ বর্ধমান, বীরভূম, পুরুলিয়া ও বাঁকুড়া। এরপরে নেক্সট, ধোঁয়াতে কোন কোন বিষাক্ত গ্যাস থাকে? ধোঁয়ার মধ্যে কার্বন মনোক্সাইড থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, তাই না? RayMartin এর ক্ষেত্রে তোমরা দেখো 250 পাতা বের করো, এখানে তোমাদের আনসার দেওয়া হয়েছে সালফার ডাইঅক্সাইড থাকে, সালফার ডাইঅক্সাইড মানে SO2 থাকে, কেমন? নাইট্রোজেন ডাইঅক্সাইড থাকে মানে NO2 থাকে, কার্বন ডাইঅক্সাইড মানে CO2 থাকে, কার্বন মনোক্সাইড মানে CO, এগুলো থাকে। এরপরে নেক্সট, ট্রেনে চড়ে যাতায়াতের ফলে কি কি সুবিধা পাওয়া গিয়েছিল? 285 পাতায় দেওয়া হয়েছে। দেখো ট্রেনে চড়ে যাতায়াতের ফলে যে যে সুবিধাগুলো হয়েছিল সেগুলি হলো কম সময়ে অনেক দূরের রাস্তা যাওয়া সম্ভব হয়েছিল, সহজে মালপত্র বহন করা গিয়েছিল, একসঙ্গে অনেক মানুষ যাতায়াত করতে পারা এবং কম খরচে যাতায়াত করা সম্ভব হয়েছিল। তাহলে চারটে পয়েন্ট লিখলে হয়ে যাবে। এরপরে নেক্সট, তোমার স্বাস্থ্য ভালো রাখতে তুমি প্রতিদিন কি কি করবে? দেখো এটাও আমি RayMartin থেকে দেখাচ্ছি, 293 পাতা তোমরা ওপেন করো। স্বাস্থ্য রক্ষা করার জন্য দেখো ভালো রাখতে আমাদের কতগুলি করণীয় দিক আছে, সেগুলি হলো শরীরের যত্ন নেওয়া, এটা একটা প্রথম পয়েন্ট। ব্যক্তিগত পরিচ্ছন্নতা স্বাস্থ্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এমনকি শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জলপান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা, শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম করতে হবে। এরপরে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের কারণ লেখো। দেখো RayMartin এ 322 পাতা বের করো। দেখো তোমরা চাইলে সরাসরি এই জায়গাটা লিখতে পারো যে চাঁদের আকর্ষণের কারণে মুখ্য জোয়ার হয় আর পৃথিবীর ঘূর্ণনের কারণে গৌণ জোয়ার হয়, শুধুমাত্র এটা লিখলেই হয়ে যাবে। আর যদি জোয়ার মানে জোয়ার ভাটা কেন হয় যদি লিখতে চাও তাহলে প্রথমে এই জায়গাটা তোমরা স্টার্ট করতে পারো যে বিশালাকার পৃথিবীর প্রায় 3 ভাগ জল, মাত্র 1 ভাগ স্থল, এই বিস্তীর্ণ জলরাশির উপর চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ বল যথেষ্ট বেশি। এই আকর্ষণের প্রভাবে জলরাশি ফুলে ওঠে, জোয়ার ও কমে গিয়ে ভাটা সৃষ্টি করে। তাছাড়া পৃথিবীর আবর্তন গতির ফলেও পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টি হয়। নিয়ে এটা লেখার পর তোমরা এই জায়গাটা অবশ্যই দেবে যে চাঁদের আকর্ষণের কারণে মুখ্য জোয়ার হয় এবং পৃথিবীর ঘূর্ণনের কারণে গৌণ জোয়ার হয়।
এরপরে দেখো আবহাওয়ার পূর্বাভাস কোথা থেকে পাওয়া যায়, লিখবে। দেখো RayMartin এর 303 পাতায় দেওয়া হয়েছে আবহাওয়ার পূর্বাভাস টেলিভিশন, খবরের কাগজ, রেডিও, ইন্টারনেট প্রভৃতি থেকে জানা যায়। পরের প্রশ্ন, সূর্যের আলো আমাদের কি কি কাজে লাগে তার চারটি দিকের উল্লেখ করো। তোমরা RayMartin এর 336 পাতা বের করো। প্রথম হচ্ছে সূর্যের আলোয় বীজ থেকে নতুন উদ্ভিদের জন্ম হয়। সূর্যের আলো নিয়ে গাছেরা সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। 2 নম্বর, সূর্যের আলোয় জন্মানো উদ্ভিদ মাটির নিচে চাপা পড়ে কয়লা তৈরি হয়, সেই কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ তৈরি হয়। সূর্য শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি হয়। আর সূর্য শক্তি দিয়ে আমরা আলো জ্বালাই, গাড়ি চালাই। তাহলে এই চারটে পয়েন্ট তোমরা লিখবে। 4.9 দেখো নানা ধরনের জলযানগুলির নাম লেখো। পুরোনো দিনে যদি হয় তাহলে পুরোনো জলযানের নাম হচ্ছে পানসি নৌকা। এছাড়া এখন দেখো ইঞ্জিন লাগানো যে সমস্ত জলযান সেগুলো হচ্ছে স্টিমার, ভুটভুটি। তাহলে চারটি নাম তোমরা লিখবে। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, সূর্যগ্রহণ কিভাবে হয় চিত্রসহ ব্যাখ্যা করো। প্রথমে তোমরা দেখো 310 পাতায় যেটা দেওয়া হয়েছে সূর্যগ্রহণ কাকে বলে সেটা তোমরা লিখতে পারো যে কোনো অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরলরেখায় আসে, মানে সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ আসবে, তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, একে সূর্যগ্রহণ বলে। এই জায়গাটা লেখার পর দেখো আমরা পরের পাতায় চলে যাব। এখানে 313 পাতায় দেওয়া হয়েছে ছবি, একটা হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, একটা হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই ছবি দুটো তোমরা অঙ্কন করবে, নিয়ে ব্যাখ্যা দেবে। প্রথমটা এখানে চিত্র ক এর ব্যাখ্যা না লিখে খণ্ডগ্রাস সূর্যগ্রহণের কারণ লিখবে। লিখবে যে প্রথম চিত্রে পৃথিবী, চাঁদ ও সূর্য যেহেতু একই সরলরেখায় নেই, তাই পৃথিবীর ক স্থানে দেখো সূর্য, এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে পৃথিবী। দেখো এরকম কিন্তু একই সরলরেখায় নেই, এখানে কিন্তু পৃথিবীটা নাই, এইদিকে আছে, তাহলে একই সরলরেখায় নেই, কিছুটা সাইডে আছে। এই কারণের জন্য পৃথিবীর এই যে ক স্থান, এই ক স্থান থেকে সূর্যের খানিকটা দেখা যাবে, মানে কিছুটা আলো পাওয়া যাবে বা সূর্যকে কিছুটা দেখতে পাওয়া যাবে। এই অবস্থানকে বলা হয় খণ্ডগ্রাস সূর্য গ্রহণ। আর যদি পুরোপুরি একই সরলরেখায় থাকে, সূর্য চাঁদ পৃথিবী যদি একই সরলরেখায় থাকে এবং সূর্য এবং পৃথিবীর মাঝখানে যদি চাঁদ থাকে, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই যে স্থানগুলো আছে পৃথিবীর খ এবং গ, এই স্থানের মধ্যবর্তী স্থান, মানে এই খ এবং গর মাঝখানে যে জায়গাটা পড়ছে সেই জায়গা থেকে সূর্যকে একেবারেই দেখা যায় না। তখন এই অবস্থানকে কি বলা হয়, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলা হয়। তাহলে এরকম ভাবে তোমরা দুটো কারণ লিখবে। এরপরে 2 নম্বর প্রশ্ন, শিশুদের অধিকারগুলি উল্লেখ করো। দেখো টেক্সট বুকের মধ্যে 176 পাতায় দেওয়াই হয়েছে।
এখানে তোমরা যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ সেগুলো তোমরা লিখে নেবে। এরপরে আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, রাস্তায় চলাচলের সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? 149 পাতায় দেওয়া হয়েছে, দেখো চারটে পয়েন্ট, এই চারটে পয়েন্ট তোমরা লিখবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে class 5 এর পরিবেশ বিজ্ঞানে যেটা 2 নম্বর সেট দেওয়া ছিল সেই সেটের আমরা সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানে তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.